মানুষ অনলাইনে কাজ করা নিয়ে কত রকম যে কত কিছু মন্তব্য করে যা কিনা বলার মতো না। মানুষের যে কত রূপ, মানুষের যে কত হিংসা, মানুষের যে কত মানে খারাপ রুচি, আপনি বুঝতেও পারবেন না যে মানুষ এরকম আছে। কত মানুষ, কিছু মানুষ যা কিনা বলার মতো না। মানুষের যে এত প্রবলেম কোথা থেকে আসে আমি নিজেও বুঝতে পারি না। সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। এই অনলাইনে কাজ করা নিয়ে অনেক মানুষের অনেক সমস্যা এরকম আছে, অনেক আত্মীয় স্বজন, সমাজের মানুষ অনেকেই আছে যে অনেক কিছুই বলে থাকে অনলাইনে কাজ করে নিয়ে। আচ্ছা বলেন তো, আমরা যারা এরকম মানুষ আছে যে ঘরে ঘরে টিকটকার, ঘরে ঘরে আপনার ফেসবুকে কাজ করে, ঘরে ঘরে অনেক কিছুই অনলাইনে কাজ করে, ফোন চালায়, মেসেঞ্জারে চ্যাট করে, ইমোতে চ্যাট করে, ফোনে কথা বলে, মানে অনেক নানান রঙের খেলা আর কি। কিন্তু ওদের কোনো সমস্যা না। আপনি অনলাইনে আপনি ফোন চালাইলে সমস্যা, আপনি ফেসবুক চালালে সমস্যা, আপনি টিকটক চালালেও সমস্যা। আপনি কাজ যেটা মনে চায় সেটা করেন, আপনার কাজ আপনার যত নিম্ন স্তরে থাকুক, ভালো থাকুক, ভালো কোয়ালিটির, কিন্তু আপনার নাম নাম যে হবে ওই ওইটাই খারাপ নাম ওইটাই হবে। কেন হবে বলেন তো? ওদের কি, ওরা কি জানে বুঝে? কিছু আছে মনে করেন যে নির্বোধ মানুষ, মানে মূর্খ মানুষ, যাদের যারা শিক্ষিত থাকলেও ধরেন মূর্খের মতো ব্যবহার, তারা ভাবে যে কি জানি করে, কি করে, কি খারাপ কাজটা করে, অথচ ওরা জানে ভালো, কিন্তু ওই যে মানুষের নামে বদনাম করবে, মানুষের নামে দুর্নাম করবে, এটা মনে করেন যে মানুষের এক ধরনের মানুষের পেশা এরকম যে মানুষের নামে বদনাম না করলে মানুষের ভালো লাগে না, মানুষের খোঁচা না মারলে মানুষের ভালো লাগে না, মানুষের নামে বদনাম করা ছাড়া তাদের কোনো কাজই নেই। সারাদিন খাইয়া দাইয়া মনে করেন যে আজেরা থাইকা কোনো সময় পায় না, ওই মানুষের বদনাম নিয়ে ঘুরে। আসলে কিন্তু দেখবেন তাদের খুদ বেশি। কারা মানুষের মন্তব্য নিয়ে ঘুরে? যাদের, যারা মানুষকে হিংসা করে, যারা এসব মানুষের বদনাম নিয়ে বেড়ায়, তারা মানুষকে হিংসা করে। মানে তারাই এসব গীবত মানুষের করতে থাকে আর কি। কিন্তু মানুষের গীবত করা যে কতখানি কষ্ট, মানে পাপের কাজ, ওটা তারা নিজেরাও জানে না, বুঝতে পারে না। হ্যাঁ, সময় হলে একদিন ঠিকই বুঝবে। যাই হোক, আপনাদের মনে হয় আপনাদের এলাকায় আপনাদের পরিবারে মনে হয় এরকম মানুষ আছে যে অনলাইনে কাজ করা নিয়ে অনেক সমস্যা হয়, তাই না? আছে, এরকম অনেক মানুষ আছে যারা অনলাইনে কাজ করেন, তারা অবশ্যই বলতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।